Humorous Tales of Nasiruddin Huzzah. Nasiruddin হুজ্জার রসাত্মক গল্প বা কৌতুকপূর্ণ গল্প। লস্ট অ্যান্ড ফাউন্ড, হারিয়ে গেল এবং পাওয়া গেল। হারিয়ে জিনিস, যে জিনিস হারিয়ে যায় এবং পরে পাওয়া যায়, সেই একটা রসাত্মক গল্প সে সম্পর্কে নাসিরুদ্দিন হুজ্জার। The law of the kingdom was that anyone who found something on the street could not just keep it for himself. সেই রাজ্যের একটা আইন ছিল, সেটা যে কেউ কোনো কিছু যদি রাস্তায় পড়ে পায়, খুঁজে পায়, তাহলে সেটা তার নিজের জন্য রাখতে পারত না। He must go to the marketplace and shout out what he had found so that the original owner could come and take it. সে অবশ্যই মার্কেট প্লেসে যাবে এবং প্রথমে এবং তারপর সে অরিজিনাল ওনার খোঁজার জন্য সে থ্রি টাইমস বা তিনবার চিৎকার করবে। If no one came even after three times shouts, the man who found the object could keep it for himself. যদি কেউ তার তিনবার চিৎকার শোনার পর না আসে, তাহলে মানুষটা সেই বস্তুটা তার নিজের জন্য রাখতে পারবে। One day Nasiruddin found a beautiful gold ring in the street. He wanted to keep it, but he did not want to break the law. একদিন নাসিরুদ্দিন একটি সুন্দর সোনার আংটি রাস্তায় পড়ে পেল। সে তার নিজের জন্য এটা রাখতে চাইলো, কিন্তু দেশের আইন সে ভঙ্গ করতে চায়নি। In the middle of the night, the people were woken up by a loud voice coming from the market. লোকজন গভীর রাত্রে চিৎকার চেঁচামেচি শুনে জেগে উঠল। সেই নাসিরুদ্দিন হুজ্জার চিৎকার শুনে জেগে উঠল। And I have found a gold ring on the street. আমি রাস্তায় একটা সোনার আংটি পেয়েছি। The Mollah shouted this three times. মোল্লা তখন সে দেশের আইন অনুসারে তিনবার সে চিৎকার করে বলল। By then sleepy people had started to crowd around him. ঠিক তখন ঘুমন্ত লোকজন ঘুমতে ঘুমতে টলতে টলতে আসলো, চারদিকে তাকে ঘিরে ধরলো। What did you say, Mollah? তুমি মোল্লা কি বললে? They all asked him, তাকে জিজ্ঞেস করলো। Well, according to the law, I am only supposed to say it three times.
এই দেশের আইন অনুসারে আমি তিনবারই এটা আমি বলেছি। And I am a man who follows the rules. আমি হচ্ছে সেই মানুষ যে আইনটা ফলো করেছি বা অনুসরণ করেছি। So I shall not say it again. কিন্তু আমি এখন আর এটা বলবো না। Replied Nasiruddin Hoja. But I can tell you, এখন আমি তোমাকে বলতে পারি যে I am the owner of a beautiful gold ring. আমি হচ্ছে একটা সুন্দর সোনার আংটির মালিক। ইংরেজি শেখার জন্য, শুনে এবং বোঝার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুন্দর সুন্দর গল্প এবং ইংলিশ শেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। Thank you for watching this channel. Thank you very much. No more today. Many, many thanks.